শুভ অষ্টমী সকলকে। আজকে আমরা আবারও বেরিয়ে যাচ্ছি ঢাকুরিয়া বালিগঞ্জে কিছু ঠাকুরগুলো দেখবো বলে। আজকে আমাদের সঙ্গে রয়েছে রাজ, রাজের ওয়াইফ অন্তরা, রাহুলদা, আর এদিকে হচ্ছে মৈত্রী আর আমার দিদি। এই কজন মিলে আমরা আজকে বেরোচ্ছি ঢাকুরিয়া বালিগঞ্জে। অল্প কিছু ঠাকুর দেখবো, বেশি না, দেখে বাড়ি আসবো। এখন আমরা চলে এসেছি ঢাকুরিয়া স্টেশনে। এখান থেকে আমরা যাব বাবুবাগান, কাছেই বাবুবাগান। বাবুবাগান, সেলিমপুর, যোধপুর পার্ক, এগুলোই আমরা দেখবো আজকে। তারপরে বালিগঞ্জের দিকে যাব। গরম আছে বাইরে, রোদ্দুর না থাকলেও বেশ গরম আছে বাইরে। এই হলো বাবুবাগান পুজো প্যান্ডেল। রাত্রেবেলা মনে হচ্ছে একটু বেশি ভালো লাগতে পারে আলো টালো দিলে। দিনের বেলাতে আহামরি কিছু মনে হচ্ছে না এখনো পর্যন্ত বাইরে থেকে। এই হচ্ছে পুজো প্যান্ডেল বাবুবাগানের ভিতরটা। রাগ নৃত্য, গৌড়ীয় নৃত্য, পুতুল নাচ, এখানে বেশ কিছু ধরনের নাচের যে স্টাইল সেগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। এই যে সাঁওতালি নৃত্য, ছৌ নাচ, এগুলোই এখানে মূলত নাচকেই এখানে তুলে ধরা হয়েছে। ভিতরটা খুব একটা খারাপ লাগছে না, ভিতরটা মোটামুটি বেশ ভালোই লাগছে।
ঠাকুরটা দারুণ লাগছে, ঠাকুরটা খুব পছন্দ হয়েছে।
ঠাকুরটা খুব সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে বাবুবাগানের ঠাকুর।
ঠাকুর একখানা দেখে এসে চা খাচ্ছি গরমের মধ্যে। আজকে সকালে উপোস করেছিলাম, অঞ্জলি দিয়েছিলাম বলে চাই খাইনি, তাই আর চা না খেয়ে চলছে না, তাই গরমের মধ্যে চা খাচ্ছি।
চা না খেলে আর চলছিল না, একটুখানি চা খেয়ে নি, আগে চা খেয়ে নি তারপর ঘুরবো।
হ্যাঁ
তাহলে কোন ক্লাসে পড়িস তুই? কি রে, তো যাবি ঠাকুর দেখতে?
বলে নার্সারি এখন কিছু বলছিল না,
ঠাকুর দেখতে যাবি? ঠাকুর দেখতে যাবি? কেন যাবি না কেন? সবাই তো ঠাকুর দেখছে, চ দেখে আসি। আবার তো আবার তোকে এখানে এনে ছেড়ে দেবো, চ যাবি?
তা যাবে না।
এবারে আমরা চলে এলাম সেলিমপুরের পুজো প্যান্ডেলে। এখন প্রবেশ করছি পুজো প্যান্ডেলটা।
আজকে একদম ফাঁকা বলো।
আজকে মোটামুটি এখন ন পর্যন্ত আমরা ফাঁকা পেয়েছি। এন্ট্রান্সের পজিশনটা বেশ ভালো লাগছে প্যান্ডেলটা। এর সামনে কিছু ছিল না বলে আমি আর তুলিনি। এন্ট্রান্সের পজিশনটা, বড় বড় বর্ষা, বাহ, বেশ কালারফুল লাগছে ভিতরটা, না
হ্যাঁ দারুণ কালারফুল লাগছে।
খুব কালারফুল লাগছে, কালারফুল প্যান্ডেল। এই হচ্ছে ঠাকুরটা,
লাগলো। সবথেকে বড় কথা একদম ফাঁকায় ফাঁকায় দেখলাম।
কেমন লাগলো ঠাকুরটা?
দারুণ লেগেছে।
দারুণ।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ফাঁকা বলে বেশি ভালো লেগেছে নাকি?
ফাঁকা বলে ভালো লেগেছে, ঠাকুরটা খুব সুন্দর লেগেছে।
রাজের কেমন লাগলো? খুবই ভালো, খুবই ভালো লেগেছে। হ্যাঁ। এখন আমরা চলে এসেছি যোধপুর পার্ক পঁচানব্বই পল্লী পুজো মণ্ডপে। এই মণ্ডপটা এবার দেখে ঢুকবো, তারপর তোমাদেরকে বলবো যে এই মণ্ডপটা আমাদের কেমন লাগলো। থিম হচ্ছে তোমাদের চৈতন্য হোক। চলে এসেছি ফুচকা খেতে। যোধপুর পার্ক পঁচানব্বই পল্লীর ঠাকুরটা দেখার পরই আমরা ফুচকা খেতে চলে এসেছি। পুজোয় বেরোবো আর ফুচকা খাওয়া হবে না তা তো হতে পারে না।
কে কে ঝাল জানো? এরা তিনজন না?
যোধপুর পার্ক পঁচানব্বই পল্লী কিন্তু ভিতরটা কিন্তু খুবই ভালো লাগলো, ঠাকুরটা বেশ ভালো লাগলো। প্যান্ডেলটা খুব যে আহামরি কিছু লেগেছে তা নয়, কিন্তু মোটামুটি খুব একটা খারাপ লাগেনি। এরপরে আমরা চলে যাব যোধপুর পার্ক পুজো প্যান্ডেলে। এই এবারে চলে এসেছি যোধপুর পার্কের পুজো। যোধপুর পার্কে আমরা এসেছিলাম, কিন্তু উল্টো দিক থেকে এন্ট্রি নেওয়ার জন্য পুলিশ আবার এখানে আটকেছে। কিন্তু সিকিউরিটি আমাদেরকে ছাড়লো, পুলিশ এখানে আটকানোর জন্য আমাদের একটু ক্যাচাল হয়ে গেল পুলিশের সঙ্গে এখানে। এত হাসির কারণ কি?
এই দেখো, এই চেয়ারটা ফাঁকা আছে বলে আমি বসতে গেছি, তা বসেছি ছড়াস করে আওয়াজ। আমি কি হলো, আমার পুরো জামা প্যান্ট পুরো দেখো কি অবস্থা হয়ে যাবে। হাত ঠাকুর দেখতে যাবো কি করে তাই বুঝতে পারছি না।
চল আর কি করে। যোধপুর পার্কের পুজো দেখা আমাদের হয়ে গেছে মোটামুটি। আমাদের পুজো দেখা প্রায় এদিকটা কমপ্লিট হলো। এবারে আমরা চলে যাবো একডালিয়া সিংহি পার্ক, মানে বালিগঞ্জ গড়িয়াহাটের দিকে চলে যাবো।
দারুণ সুন্দর দেখলাম, মোটামুটি ফাঁকা ফাঁকাতেই দেখছি। দেখা যাক এরপর কত ভিড় হয়। তবে পুলিশ ভীষণ কড়াকড়ি করার চেষ্টা করছে, না আমাদের সাথে পারছে না কড়াকড়ি করে, আমরা ঠিক ঢুকে যাচ্ছি।
এরপরে আমরা একটা বাস ধরে চলে গেলাম গড়িয়াহাটে।
এবারে আমরা চলে এসেছি একডালিয়া। বেশ ভিড় আছে এখানে, কিন্তু এতক্ষণ আমরা ভিড় পাচ্ছিলাম না, কিন্তু একডালিয়াতে মোটামুটি ভালোই ভিড় আছে।
যেরকম মানে রোজ হচ্ছিল সেরকম ভিড়,
হ্যাঁ, মানে ভালোই ভিড় আছে এখানে।
মানে একটু ভিড় না হলেও না মনে হয় একা একা ঠাকুর দেখছি এটাই মনে হয়।
এই হচ্ছে একডালিয়া পুজো প্যান্ডেল। কেন জানি না এরা প্রত্যেক বছর একই ধরনেরই কিছু না কিছু একটা করে। জায়গাটা কি এখানে মানে ছোট বলে কি তারা কি এরকম করে নাকি জানি না, কিন্তু প্রত্যেক বছরই একই ধরনেরই পুজো প্যান্ডেল।
লাইটিং গুলো ভালো।
আমরা এখন সিঙ্গি পার্ক দেখতে যাচ্ছি, দেখি কেমন ভিড় তো প্রচুর লাগছে, ভিতরটা দেখি আবার কেমন। সব ভেজ ফ্রাইড রাইস, এগ নয়। দুটো মিলিয়ে দুটো দুশো মানে কমই। হ্যাঁ,
এই হচ্ছে সিংহি পার্কের পুজো মণ্ডপ। রাবণের দশটা মাথা, দশটা জায়গা ধরেনি, ওই জন্য মাথার উপরে মাথা হয়ে গেছে, পাঁচটার উপর পাঁচটা আছে। এরপর
গরমে হাওয়া খেতে খেতে যাচ্ছি, আস্তে আস্তে গরম লাগছে। এই যে পাশে আমাদের ফাঁকা সাপ্লাই দিচ্ছে, এই গ্রুপে বেড়ালে এটাই সুবিধা, একজন এটা আনবে না আরেকজন এটা আনবে, এটাই সুবিধা।
এই হচ্ছে হিন্দুস্তান ক্লাবের সেই বিখ্যাত লাইটিং, যেটা প্রত্যেক বছরই কিন্তু মানুষ ফটো তোলে এটার মধ্যে সামনে বা এটা তলায় দাঁড়িয়ে আলোয় আলো হয়ে যায়, বেশ সুন্দর লাগছে। এবারও দারুণ লাগছে।
আমার অন্তরাটা পিছন ক্যামেরাতে তুলে দিও তো, ভালো জায়গা। এই দেখো চলে গেছে বাবা, ছেড়ে দে ছেড়ে দে। ডালিয়া বলো, সিংহি পার্ক বলো, এবার এই দিকগুলো ভালো করেছে, আলাদা
যেহেতু এখানে মনে হচ্ছে বেশ টিনের কাজ আছে, টিন, যার জন্য আরো আলো পড়ে আরো চকচক করছে জায়গাটা।
এই জন্য এবার আজকে মানে ঠাকুরগুলো দেখে সত্যি ভালো লাগছে, মানে অন্যবার এই সব কিছু ঠাকুরগুলো অতটা ভালো লাগে না, কিন্তু আজকে বেশি ভালো লাগছে, কেন কি জানি, বেশ সুন্দর করে সব কটা, লাইটিং করে আরো বেশি ভালো লাগছে। আজকে রাত রিভিউ দিবে তোমরা।
না না, কিরকম ভালো?
দারুণ।
দারুণ। আচ্ছা,
দাঁড়া, এখনো খেয়ে দেখিনি, সবে এলো, খেয়ে বলছি।
সেই যখন খাবে তার স্পুন নিতে কি হয়?
ভালো
হুম,
ভালো লাগছে তাই তো? আমার এটা একটা দুটোই ভালো লাগে, তার বেশি ভালো লাগে। রাজ কেমন লাগছে?
ভালো।
ঝাল দিয়েছে?
হ্যাঁ, ঝাল আছে।
রাত ঝাল খায়।
দিদিভাই এবার টেস্ট পাচ্ছিস?
না, খুবই সুন্দর করেছে,
ঠিক আছে, ঠিক আছে। এখন আমরা চলে এসেছি ত্রিধারা সম্মেলনীতে। ত্রিধারার পুজোটা দেখার খুব ইচ্ছা ছিল, অবশেষে পৌঁছলাম ত্রিধারাতে। মোটামুটি যেতে সন্ধ্যা হয়ে গেছে, ভিড়ও মোটামুটি ভালোই আছে। এখন দেখা যাক কেমন লাগে। ত্রিধারা
ইশারাটা খুবই সুন্দর হয়েছে, মানে এত সুন্দর লাগছে ওখানে, মানে মনে হচ্ছে রিয়ালিস্টিক পুরো লাগছে ব্যাপারটা। প্রত্যেকবারই এখানে ভালো করে আর আসছে দেখতে।
হ্যাঁ সত্যি ত্রিধারা কিন্তু দারুণ করেছে, দারুণ করেছে। কিন্তু এতটাই ভিড় যে ভিতরে বেশিক্ষণ ধরে দেখার সুযোগ নেই, সেটা ঠিকই, কিন্তু খুবই সুন্দর করেছে ত্রিধারা, খুবই সুন্দর।
মাথার উপরে যে লাইটগুলো দেখা যাচ্ছে, এই লাইটটা কিন্তু আমার একদম ইউনিক লেগেছে। মানে এবছরের নতুন কিন্তু আমি এই ধরনের লাইটটা দেখলাম। নেটের নিচে লাইটগুলো জাস্ট লাগানো রয়েছে, এত সুন্দর লাগছে আর ভীষণ কালারফুলও লাগছিল।
দারুণ লাগছে। হাজরা পার্কে আমরা এলাম, হাজরা পার্কে খুব সুন্দর, দারুণ লাগছে, দারুণ লাগছে হাজরা পার্ক, সত্যি দারুণ লাগছে। বাহ, এখানে রঙের ব্রাশগুলো পড়েছে, দারুণ লাগছে, দারুণ সুন্দর। পুরো প্যান্ডেলটাই আমার এত কালারফুল লাগছে আর এত সুন্দর লাগছে, কি বলবো।
বলছি প্যান্ডেল আর ঠাকুর তো অসাধারণ হয়েছে, আমাদের তো ভীষণ ভালো লাগলো।
লাইট দিয়ে দিয়ে তো হাঁপিয়ে গেছে। হ্যাঁ,
এখন যারা প্যান্ডেলটা দেখতে আসেনি বা যারা জানে না তারা কেন আসবে এই প্যান্ডেল, একটু বলে দাও তুমি, স্পেশালিটি কি আছে?
প্রথম কথা, হাজরার মানচিত্রে আমরা খুব উল্লেখযোগ্যভাবে উঠে এসেছি এবং এটা তিরাশি বছরের পুজো। সর্বোপরি এটা নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে তৈরি করা পুজো আর পৌর কর্মচারীদের পুজো। এখানে সব থেকে বড় দুর্গা হয়েছে এবছর। আসতে হলে আর আরেকদিন বাকি আছে, সবাই আসুন। আমরা সবাইকে অনুরোধ করছি যে এই চারিদিকে যে রঙের খেলা হয়েছে তার মাঝে যে সমস্ত রং শিল্পীরা আছে তাদের আমরা সম্মান জানিয়েছি। তাদেরকে আপনারাও আসুন, তাদের কাজ দেখুন, চাক্ষুষ করুন এবং তাদেরকেও আপনারা নীরবে সম্মান জানিয়ে যান। হাজরা পার্কের পক্ষ থেকে প্রত্যেককে শারদ শুভেচ্ছা।
পারছো না নাকি?
আর বলো না, কদিন ধরে ঘুরে ঘুরে তোমরা তো দেখেছো বন্ধুরা যে কত ঘুরেছি, ব্যাস তারপরে আজকে হয়ে গেছে কি অবস্থা খারাপ। আজকে পায়ে জুতোটা তলে পায়ে লাগছে, ওই জন্য যখন ফাঁকা পাচ্ছি বসে পড়ছি। এখানে প্যান্ডেলের মাঝখানে একটা স্কুটি পেয়েছি, সেখানে বসে বসে।
এটা মানে কালীঘাট মন্দিরে যাওয়ার জন্য স্কাই ওয়াক, দারুণ লাগে না?
হ্যাঁ।
কালকে খুব টায়ার্ড থাকায় এসে শুয়ে পড়েছিলাম বলে ব্লগটা আর এন্ড করা হয়নি, তাই আজকে সবাইকে শুভ নবমী জানিয়ে ব্লগটা কিন্তু কালকের ব্লগটা আজকে এখানেই এন্ড করছি।